সৈয়দপুর শহরের ঐতিহ্যবাহী খাবারের তালিকায় অন্যতম নাম গরুর চাপ। সুগন্ধি মশলাযুক্ত রান্না করা গরুর মাংসের সাথে নরম পরাটার এই স্বাদ নিতে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন ভোজন রসিকেরা। বিশেষ করে সন্ধ্যার পর শহরের বিভিন্ন খাবার হোটেল ও রেস্টুরেন্টগুলোতে গরুর চাপ খাওয়ার জন্য উপচে পড়া ভিড় লেগেই থাকছে। স্থানীয়দের পাশাপাশি আশেপাশের উপজেলা থেকেও অনেকেই আসছেন এই বিশেষ স্বাদের চাপ খেতে। সূত্র বলছে, ১৯৪৭ সালে ভারত বিভাজনের পর বিহার থেকে আগত বিহারি সম্প্রদায়ের মানুষজন সৈয়দপুরে বসতি স্থাপন করেন। তারাই তাদের সাথে নিয়ে আসে এই মশলার গোপন রেসিপি মশলাযুক্ত গরুর চাপ। গরুর মাংস দীর্ঘক্ষণ ধীর আঁচে রান্না করা হয়, যাতে মাংস নরম হয় ও মশলার গভীর স্বাদ মাংসে শোষিত হয়। সাধারণত নরম পরাটা বা পুরি দিয়ে পরিবেশন করা হয় এই গরুর চাপ। কখনো বটপুরি বা শিক কাবাবের সঙ্গেও খাওয়া যায়। ভোজন রসিকেরা বলছেন, সৈয়দপুরে আসলে গরুর চাপ না খেয়ে যাওয়া ঠিক নয়। এর একটা আলাদা ঘ্রাণ ও স্বাদে আকৃষ্ট হচ্ছেন তারা। শুধু স্থানীয়রাই নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে যেমন ঢাকা, রংপুর, দিনাজপুর, এমনকি বিদেশ থেকে আসা বাংলাদেশিরাও গরুর চাপ খেতে ছুটে আসছেন সৈয়দপুরে।
এইটা তো সৈয়দপুরের ঐতিহ্যবাহী খাবার। হ্যাঁ, আমরা সাধারণত এটা খাইতে অভ্যস্ত আর কি, এবং এটা অনেক ভালো লাগে খাইতে।
আমি সবসময় এখানে আসি সৈয়দপুরে। সৈয়দপুরে ঐতিহ্যবাহী খাবার চাপ পুরি, কাবাব পুরি এবং এখানকার উন্নত মানের খাবার আমরা খেয়ে থাকি।
খাবার বিক্রেতারা জানান, গরুর চাপের কদর বরাবরই বেশি। তবে এখন উৎসব বা ছুটির দিনে বিক্রি দ্বিগুণ হয়ে যায়। অনেক হোটেলে আগেভাগে বুকিং দিতে হয়। এটি এখন শুধু একটি খাবার নয়, বরং সৈয়দপুরের একটি খাবার সংস্কৃতি, যা শহরের পরিচয়ের অংশ হয়ে উঠেছে।
আমাদের এই সৈয়দপুরের এই শিক কাবাব পুরীর সঙ্গে অনেক ভালো। আবার আমাদের নীলফামারী থেকে, পঞ্চগড় থেকে, রংপুর থেকে, ঢাকা দূরান্ত দূরান্ত থেকে আমাদের এখানে শিক কাবাব খেতে আসে।
আমাদের চাপ, বিফ চাপ, চিকেন চাপ, আমাদের মনে করেন খোলাহাটি, রংপুর, আপনার সাভার, দিনাজপুর, সব জায়গা থেকে আর্মি, র্যাব, পুলিশ সব আসে খায়, আবার সাধারণ পাবলিক খায়।
নীলফামারী সৈয়দপুর প্রতিনিধি এম আজম কামালের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, Update TV।